আহা, এই সিজনে তালের সুগন্ধ চারিদিক ম ম করছে, আর এই সময় তালের কোনো হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কি হতে পারে? কারণ আমাদের সৌন্দর্যের বহিঃপ্রকাশ আমাদের পেট থেকেই হয়। যতটা আমরা ভালো খাবো তার বহিঃপ্রকাশ কিন্তু আমাদের চেহারায় দেখা যাবে। তাহলে চলো আজকে একটা হেলদি রেসিপির সাথে সাথে তালের ফুরুলি বানানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে হেলদি কেন, তাহলে দেখে নাও। এখানে কোনো ময়দা এবং চিনি ইউজ হবে না। এখানে আমরা ইউজ করব জোয়ার, বাজরা, রাগি, মাল্টিগ্রেন আটা, সুজি, ব্রাউন সুগার, গুড়, নারকেল কোড়া এবং আমি হচ্ছে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, সেটাকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর যেহেতু একা হাতে করি আর অনেকটা পরিমাণে করি, প্রায় 8 থেকে 10টা বাড়ি শুধু পার্সেল হয়, তার জন্য আমি বেশ কিছুদিন ধরে এগুলো অ্যারেঞ্জ করতে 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 একদিন গিয়ে তার পরিণাম দিই। তো সব কিছু নিয়ে বসে গেছি। আমি এখানে কোনো কোয়ান্টিটি মেনশান তোমাদের সাথে একেবারেই করবো না, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি পরিমাণে অনেকটাই করি। তো তোমরা বাড়িতে যে যেরকম আছো সেইভাবেই নিয়ে করো, কিন্তু চেষ্টা করো ময়দা আর চিনি দিয়ে খাবারটা না খাওয়ার। আর চেষ্টা করো যতটা হেলদিভাবে বানানো যায়। এখনকার দিনে মানুষ সিরিয়াসলি যা খাচ্ছে তাতেই অসুস্থ হয়ে পড়ছে। তো এটা হচ্ছে আমরা যদি বাড়িতে একটু নিজেদেরকে হেলদিভাবে খাওয়াতে পারি তো তার থেকে বড় কিছু না। আর যারা হচ্ছে ডিপ ফ্রাই জিনিস একদমই খাবে না বলে মনে করো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদমই মানে বোমভাস্ত্রের মতো কাজ করবে। কিছু না, ব্যাটারটা হচ্ছে যেভাবে হচ্ছে আমরা মানে করে থাকি বড়ার ক্ষেত্রে, ঠিক সেইভাবেই করবে। চেষ্টা করবে মাখাটা যেন এইরকম হয়। আর তার থেকে বড় কথা, সব কিছু মাখানো হয়ে গেলে বেকিং সোডা দিতে ভুলো না। মাখিয়ে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা রেখে দেবে। আমি এখানে ইউজ করছি একদম অর্গানিক সানফ্লাওয়ার অয়েল, কারণ এই ভেজালের যুগে কী যে খাবো আর কী যে খাবো না সেটা ভাবতে ভাবতেই মাঝে মধ্যে একটা বেলা পার হয়ে যায়, তবুও খেতে তো হবে। আর সবথেকে বড় কথা, আমি খাওয়ার থেকে খাওয়াতে বেশি পছন্দ করি। আর আমি হেলদি খাবো, অন্যকে হেলদি খাওয়াবো না, তা তো একেবারেই না। আগে 10 বার খেতাম, এখন একবার খাবো, কিন্তু সেটা হেলদিভাবে খাবো। এটাই হচ্ছে আমার মূল মন্ত্র হয়ে গেছে। আমার বাড়ির বাচ্চাটাও খেতে ভীষণ পছন্দ করে, আমার বাড়ির বয়স্ক বাচ্চা মানে আমার শাশুড়ি মাও খেতে ভীষণ পছন্দ করে। তো তার জন্য ওনার সুগার আছে, আর আমার ছেলেটা একটু হেলদি, তো যার জন্য একটু হেলদি হেলদি খাবারটাকে একটু বেশি প্রেফার করি। আর আমি যেহেতু ডিপ ফ্রাই জিনিস খাবো না, তার জন্য ঠিক এইভাবে pancake করে নিলাম। তো তালের pancake এইভাবে তোমরা কিন্তু করে নিতে পারো। যারা ডিপ ফ্রাই খেতে পছন্দ না করো তারা এইভাবে তালের pancake বানিয়ে নেবে। তার জন্য কিন্তু এক্সট্রাভাবে ব্যাটার গুলতে একেবারেই হবে না।
তোমরা যে ব্যাটারটা রেডি করবে না ফুরুলির জন্য, মানে বড়ার জন্য, সেই বড়াটা মানে সেই ব্যাটারটাই কিন্তু তোমরা এইভাবে ফ্রাইং প্যানে pancake করে নিতে পারবে। তা হলো না একদম মানে দারুণ একটা ট্রিক্স। তো অবশ্যই ট্রিক্সটা কেমন লাগলো জানাতে ভুলো না। অনেকে আমাকে বলো যে আমরা করলে না তলায় চিপকে যায়, তাদেরকে বলছি মিনিমাম রেখে দেবে মাখানোর পরে 1 থেকে 2 ঘন্টা। খুব তেলতেলে করে মাখাবে না, মাখানোটা কীরকম হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আমি কোনো শেফ নয়, আমি ভালোবেসে বানাই আর ভালোবেসে লোককে খাওয়াই, কারণ আমি খাওয়ার থেকে খাওয়াতে বেশি পছন্দ করি। আমার হাতের খাবার মানুষ খেতে পছন্দ করে। আচ্ছা তোমরা বলো তো, যদি আমি কোনো রকম হেলদি রেস্টুরেন্ট একটা খুলি যেখানে শুধু অর্গ্যানিক অ্যান্ড হেলদি খাবার পাওয়া যাবে, তোমরা কি অবশ্যই সেখানে কি সায় দেবে? অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এখানে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আমি মিনিমাম কোয়ান্টিটি কতটা করেছি বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু অনেকটা বড় হাঁড়ি, আর এই হাঁড়ির প্রায় 3 থেকে 4 হাঁড়ি করেছি। আমি ব্যাটারটা গুলেছিলাম দেখবে কত বড় একটা মানে গামলাতে, তো এত বড় একটা হাতা পুরোটা ডুবে গেছে। আমার কাজ সারতে সারতে মিনিমাম 2:30 বেজে গিয়েছিল। সবাই ঘুমাচ্ছে আর আমি হচ্ছে সবার জন্য খাবার তৈরি করছি। আমি ঠিক এরকমই জানো তো, আমার কাছের মানুষগুলোকে এবং আমার ভালোবাসার মানুষগুলোকে আমি ঠিক এইভাবেই খাওয়াতে পছন্দ করি। কারণ আমি মনে করি আজকে আছি কালকে নেই, এই ভালোবাসাটুকুই যদি বিলিয়ে দিতে পারি তো মানুষ অন্তত মানে আমাকে কীরকম ভাবে আমি জানি না, তো আমি চেষ্টা করি এই রকমভাবে মিলেমিশে থাকার এবং এই রকমভাবে ভালোবাসার। তো অনেকে সেই ভালোবাসাকে ডিজার্ভ করে না, আবার অনেকে করে। যারা করে তারা জানে, আর যারা ডিজার্ভ করে না তারাও জানে যে তারা কী হারিয়েছে। তো এখানে লাভ ক্ষতির হিসাব নিয়ে বসিনি, চেষ্টা করেছি তোমাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, পরবর্তী কোনো টপিক নিয়ে, পরবর্তী কোনো আমার লাইফস্টাইল নিয়ে। ভালো থেকো, সুস্থ রেখো, সকলকে ভালো রেখো। আর দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, তো এই রকমই হবে। এই নয় যে বড়া দিয়ে মারলে আমাদের মাথা ফুলে আলু হয়ে যাবে, সেটা কিন্তু একেবারেই না। যে কাজটা করি আমি এরকমই মন দিয়ে করি। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। আমার এক কড়া তেল ভাজতে ভাজতে একদম কম হয়ে গিয়েছে। এই তেলটা কিন্তু আবার আমি ডিপ ফ্রাইয়ের ক্ষেত্রে ইউজ করব না। তো সবাইকে বলছি হেলদি খাও, সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।